কত সুন্দর জায়গা, এই জায়গায় যদি দুই তিনটা ভিডিও কইরা টিকটকে না ছাড়ি জিনিসটা কেমন দেখায় না, একটা আফসোস থাইকা যাইবো না।
হ।
কিরে রাফি কই আঙ্গুলগের?
এই রাস্তাটার ভিতরে ইটা কেডা হালাইছে, মানুষ উষ্টা খেয়ে পড়বো না, আকল জ্ঞান না থাকলে যাওয়া হয়।
আরে কেরা জেনে ফালায় রাখছে।
ওই যে।
ওই বেটা তুই অনেক কি করতাছ? আয় আমগো ক্যামেরাটা একটু ধইরা দে।
তোর আয়না একটু বড় ইটাটা ধইরা সরাইতে হইব, মানুষ যেতে সমস্যা হইতে আছে।
আচ্ছা হয় না আইলে নাই, হয়তো টিকটক করে না, হয় ক্যামেরাও ভালো ধরতে পারে না।
এক কাজ কর ভাইয়া, আমি তোকে ক্যামেরা ধরে দিই, লাগলে আমিও দুইটা ভিডিও করবো পরে।
দুইটা করবা ক্যামিয়া, পারলে আরো বাড়ায় করবা, চার পাঁচটা বেশি কইরা কইরা লইয়া যাইবা। পরে মনে করো টিকটকে আপলোড দিবা, একটা না একটা তো ভাইরাল হইবই। আর এই জায়গার যেই সুন্দর ভিউ, যেই সুন্দর ওয়েদার, টিকটক করলে একটা না একটা তো ফরি হতে যাইবই।
এটা তো অবশ্যই যাইবো।
আমার কাছে কয়টা করা করা ডায়লগ আছে, টিকটকে ট্রেন্ডিং করবো।
তাইলে ভাই আমারে দুইটা টিকটক কইরা দাও। এই লো তুমি ক্যামেরাটা ধরো।
হ হ দে। অ্যাকশন।
আমি কেমন এটা তো শুধু আমিই জানি, আর বাকি সবাই তো ভাবতেই পারে।
ওহ টিকটকটা সেরকম হইছে রে, এবার পুরো ট্রেন্ডিং কাইপে যাইবো। দেখ দেখ।
হ হ হ করা হইছে ভাই, টিকটকটা করা হইছে।
হ অনেক সুন্দর হয়েছে ভাই, আমারও একটা করে দাও।
হ হ তুইও দাঁড়া, তোরও একটা করে দি।
আমি হবে তোর থেকে একটা করা ডায়লগ দিম, তুই সর।
হ অ্যাকশন।
টাকা থাকলে দুনিয়া কিনা যায়, টাকা না থাকলে দুনিয়া চেনা যায়।
তোর এটাও সেরকম হইছে রে, এটাও ফর ইউতে যাইবো।
দেহি দেহি ওই ভাই, এই জায়গায় আমি আরো 4-5টা ভিডিও বানামু।
আগে আমারও একটা টিকটক করে দে, আমিও তো একটা নতুন অ্যাকাউন্ট খুলছি, আমিও টিকটকে আপলোড দিমু।
আচ্ছা দাও দাও। অ্যাকশন।
আমরা
ওই যে বেটা পিছনে রাফিরে দেখা যায়।
ওই বেটা তুই চাপ না, তোর লিগা পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখা দিতেছে না। এই জায়গার টিকটকটি অনেক সুন্দর হইছে। রাফি কই রে? ওই বেটা তুই তো এই জায়গায় একটা টিকটকও করলি না, একটা ছবিও তুললি না, পরে তো আফসোস থেকে যাবো তোর।
ওই দাঁড়া, আমি একটু আইতাছি।
আফসোস আমার থাকবো না, আফসোস থাকলে তোকে থেকে যাইব।
কে আফসোস থাকবো? আজকে তো আমগো মনে অনেক আনন্দ, তোর তো আফসোস থেকে যাইবো। তুই কি করছস?
হ তোরা অনেক টিকটক করছোস, আনন্দ থাকবো না মনে। আমি টিকটক মিকটক করি নাই, ওই জায়গায় দাঁড়ায়া কিছু টুকটাক আমল করছি।
আমল করছস মানে কি আমল করছস?
ওই যে রাস্তার উপরে কিছু ইটা আছিল, ওটি সরাইয়া দিলাম।
তুই কি ইটা সোনার কাজে লাগিয়া গেছ? এত সুন্দর একটা জায়গা আইছি, এই জায়গায় যদি কোনো টিকটক ভিডিও না করি তাহলে হইব? সুন্দর হইব? সোশ্যাল মিডিয়ায় ছাড়তে পারবো, মানুষ দেখবো, লাইক শেয়ার করবো?
বাইরে দেখ, এই রাস্তাটার ভিতরে অনেকটি ইটা পইরা আছিল, গাড়ি যেতে সমস্যা হইতো, মুরব্বী মানুষগুলার যাইতে অনেক সমস্যা হইতো, লোকেরা উষ্টা খায় পইরা যেতে পারে, ব্যথাও পাইতে পারে, পাও কেটে যেতে পারে। আর তোরা যদি ওই সময়টায় টিকটক না করতি তোকে কি ওরকম কোনো সমস্যা হইতো?
না।
আর যদি ওই সময় ইটারি না সরাইতাম, বেটার উষ্টা খায় পড়ে যেত। এমন আছে অনেক অনেক ব্যথা পাইতো। আর এই টিকটক কিন্তু আমগো পরকালে কোনো কামে আইব না। তো আমরা টিকটক না কইরা যদি টুকটাক আমল করি না, আমগো পরকালে কামে আইব।
ইস রে বন্ধু, তুই আমার জিনিসটা আগে কবি না, তাহলে আমি টিকটক বন্ধ করে দিতাম, তোর লগে টুকটাক আমল করতাম। তুই তো টুকটাক আমলের ভাগিদার হয়ে গেলি গারে। এর পরে থেকে এরকম টুকটাক আমল দেখলে সবার আগে আমার কবি।
আচ্ছা।
না না, আমারে কবি, আমারে কবি।
দোনোজন কমুনি। দেখেন, কথাটা কিন্তু ঠিকঠাক ভাবে বলছি, আমরা যদি টিকটক না কইরা টুকটাক আমল করি, আমাদের পরকালের কামিয়াবি হইব।